Hello everyone, good afternoon সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন দেখো আমরা ট্রেনে আছি, যাচ্ছি শ্বশুরবাড়ি। হাওড়া থেকে দীঘা যাওয়ার যে ট্রেনটা, সেই ট্রেনে আছি। জানো তো এই ট্রেনটা এত লেট হয়, এত লেট হয় কি বলবো। কালকে ট্রেনটা ছিল 6 ঘন্টা লেট। আজকে তো ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরিয়েছি যে আজকে আবার কি হবে কি হবে। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছে আজকে টাইম মতনই ট্রেন ছেড়েছে। টাইম মতন যদিও না ছাড়তো বাসেই যেতাম, কিন্তু বাসে যেতে মাম্মামকে নিয়ে প্রচুর অসুবিধা হয়, তো তার জন্য ট্রেনে গেলে একটু সুবিধা হয়। এখন আছি কোলাঘাট। এই ব্রিজটা যেতে না আমার খুব ভালো লাগে, কারণ এই যে বিকালের সময়টা সূর্যের যে আলোটা সেটা নদীর উপরে পড়ে ঝিলমিল করে, এত ভালো লাগে কি বলবো। আর দেখো বিকালের সূর্যটাও কত সুন্দর লাগছে ফাঁকা মাঠের মধ্যে। তো আমাদের ট্রেনটা তাও 45 মিনিট লেট ছিল, সন্ধ্যা হয়ে গেছে বাড়ি আসতে আসতে। আর বাড়ি এসে না প্রচুর খিদে পেয়ে গেছে, তো সবার প্রথমে আমি মাম্মামকে খাইয়ে নিচ্ছি। আর দেখো সবাই খেতে বসে গেছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না আমরা কেন যাচ্ছি শ্বশুরবাড়ি। তো আমার জেঠি শাশুড়ি মারা গেছে, আজকে 10 দিন হয়েছে। তো আমরা বাড়ি থেকে নকফুল দিয়েই বেরিয়েছি। কাল হলো শ্রাদ্ধ শান্তির কাজ, তো আমাদের বাড়ি থেকে ডাকা হয়েছে। তো যদিও আসতাম না, আমার জা আমাকে এত ভালোবাসে, এত ভালোবেসে ডেকেছে যে আমি নাই করতেই পারিনি। তো তার ভালোবাসার টানে ছুটে চলে এসেছি। তো এখানে পরের দিন শ্বশুরবাড়ির সব লোকজন এখানে বসে আছে, শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে। আর এই দেখো এত লোক, একেও কিন্তু বাইরের লোক না, সব হলো পরিবারের লোক। তো আমাদের তিনটে বাড়ি, তিনটে বাড়ির যত আত্মীয় স্বজন কুটুম আছে সব এক জায়গায়। তো এই জন্য আমাদেরকে ডাকা হয়েছিল যে অনেকে আছে যে এখনও আমাকে দেখেইনি, তো সবাই এসেছিল দেখবে বলেছিল। আর এই দেখো এখানে শ্রাদ্ধ শান্তির সব কাজ চলছে। আর জানো তো আমার শ্বশুর বাড়ি এক নিয়ম, বাপের বাড়ি এক নিয়ম, এই জন্য আমি এই রিচুয়ালটা আমি ঠিক মতন জানি না। তো তোমরা এরকম কে কে জানো আমাদেরকে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমি ভুলে যাই যখন সবাই ফ্যামিলির লোক থাকে না, ভুলে যাই ভিডিও করতে। এই জন্য এইটুখানি ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানিও।